Hello hello, কিরে ভাইয়া কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ হ্যালো ভাই। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কিছু বলবা?
হ্যাঁ ভাইয়া, বলতেছিলাম যে অন্য অন্য গিল্ডের লিডাররা ভাই ফোর ভার্সেস ওয়ান করে, কিন্তু ভাই আপনি তো মিয়া একবার করেন না। অন্য অন্য গিল্ডের লিডার কত ভালো খেলে, কিন্তু আমরা অন্য কোনো গিল্ডের মেম্বারের গ্রুপে গেলে ও শরম পাই, আপনি নাকি খেলা পারেন না। তো ভাই আপনার গিল্ডে অনেক দিন ধরে আছি, কিন্তু ভাই আপনি তো একটা ভিডিও বানান না।
ভাই মেনলি হচ্ছে কি, গিল্ডে থাকলে যে ভিডিও বানাইতে হবে বিষয়টা এমন না। আর আমি মেনলি হচ্ছে যে আমি সময় পাই না, ঠিক আছে? সময় পেলে অবশ্যই গিল্ডে গিল্ড মেম্বারদের সাথে সময় দিই। এ তোমাদেরকে লিস্টে রাখি না এটা নিয়েও তোমরা অনেকে মাইন্ডে নাও, বাট মেনলি হচ্ছে এই যে আমার ফ্রেন্ড লিস্টে ধরো যে এখনও আমার ফ্রেন্ড লিস্টে দুইশো জন ফুল। অনেকে বলে যে ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে নেন না, তোমরা যেহেতু গিল্ডে আসো এই জন্য আমি লিস্টে নেই না, যে গিল্ডে তো আসোই। তোমরা যারা গিল্ড মেম্বার আসো, গিল্ডের প্লেয়ার আমার অ্যাড দিলে আমি সাথে সাথে গ্রুপে যাই, ঠিক আছে? আমি লিস্টে নাই তো কি হয়েছে, লিস্টে নাই কারণ তারা তো গিল্ডে আসে, এই জন্য লিস্টে রাখা হয় না।
জি ভাই। জি ভাই, অন্য অন্য গিল্ড লিডাররা ফোর ভার্সেস ওয়ান করে ভাই, ওরা কত ভালো গেম প্লে করে।
ভাই আমিও চাইলে করতে পারি, বাট আমি সময় দিতে পারি না, that's why করা হয় না, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তোমার ইয়া ফোর ভার্সেস ওয়ান তো মেনলি ফ্যাক্ট না, আমি যে খারাপ খেলি বিষয়টা এমনও না, তাই না?
ও ভাই। হ্যাঁ
হয়তোবা তোমাদের সাথে ওইভাবে খেলা হয়নি কখনো। তো তোমরা কি মানে ইনডাইরেক্টলি আমার কি Custom চ্যালেঞ্জ দিচ্ছ নাকি?
ভাই Custom চ্যালেঞ্জ বলা হয় না, কিন্তু ভাই আপনার খেলাটা দেখার অনেকটা ইচ্ছা ছিল, কিন্তু ফোর ভার্সেস যদি আপনি করতেন ওয়ান ভার্সেস ফোর, তাহলে অনেকটা ভালো হতো, আমরা খেলতাম আর দেখতাম আপনার খেলা কিরকম। আপনি তো কোনো সময় করেন নাই।
তোমরা কি গিল গিল্ডের চারজন খেলবা?
হ্যাঁ, গিল্ডের চারজন খেলবো।
যদিও আমার আজকে না, আমি একটা ভিডিও বানাইতে আসছিলাম, ঠিক আছে? তোমাদের নিয়ে যদিও ভিডিও বানানো হয় না, তো চলো আজকে তোমাদের নিয়ে একটা ভিডিও বানাবো। তুমি তাহলে এই করো, তুমি স্কোয়াড নাও গিল্ড থেকে, হুম স্কোয়াড রেডি করো, তাহলে আমি Custom বানাই।
জি ভাইয়া, তো আপনি ভাই।
হ্যাঁ ভাই, যেহেতু গিল্ড মেম্বার বলছে অবশ্যই কথা শোনা লাগবে।
জি ভাইয়া, ঠিক আছে।
আর ওরা আমার কাছে কোনো সময় কিছু চায় না, কিভাবে বলো বা এই সে কখনো কিছু চায় না। তো ফার্স্ট টাইম একটা কথা বলছে ওয়ান বি ফোর করতে চাই, চলো ওদেরকে একটু গেম প্লে দেখাই। আর আমারও একটা ওয়ান বি ফোরের একটা সুযোগ হইলো। আমি যদিও ওয়ান বি ফোর রিসেন্টলি আর খেলা হয়নি, অনেক দিন হয়েছে ওয়ান বি ফোর করা হয় না, জানি না ওয়ান বি ফোরের হাত আছে কিনা আদৌ। চলো দেখি। আমার সিরিয়াসলি শরীর প্রচুর অসুস্থ, আমার চোখ দিয়ে পানি আসতেছে, আমি কথা বলতে পারতেছি না, তাকাইতে পারতেছি না, এই অবস্থাতে আমি ভিডিও বানাইতেছি। কাকে কাকে নিয়ে খেলবা?
এই যে তোমার সাকিব, শান্ত, রিয়াদ।
সাকিব, শান্ত, রিয়াদ, আর ওই যে বটরে আনছো কেন জুবাইদুল রে?
অবজার্ভ অবজার্ভ আমি
পোলাপাইনে চ্যালেঞ্জ দিতে দিতে সে আমারই চ্যালেঞ্জ দিল। চল আজকে, ওকে গাইস, আজকে খেলা হবে আমাদের গিল্ডের চার চারটা প্রো লেজেন্ড প্লেয়ারের সাথে।
আমি
আমি একা, তোমাকে ভাই কি পারবে গিল্ডের এইসব প্রো বান্দারে ওয়ান বি ফোরে পিটাইতে?
চলো গাইস, একটা শেষ, একটা শেষ। ওরে ভাই, আরে ব্যাট চাইপে ধরে রাখছিলাম রে, যা। উফ উফ। আরে ভাই, ওরে ভাই, ওরে ওরে।
হ্যালো বন্ধুরা, আইপিএল চলছে এবং অনেক বেট থেকে উপার্জনের দুর্দান্ত একটি সুযোগ রয়েছে। যদি আপনি এর ম্যাচগুলোতে অনুমান করেন তাহলে অনেক ভালো পুরস্কার পেতে পারেন। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচ দেখতে পারবেন। খুব শীঘ্রই এপ্রিল বাইশ তারিখে টিম আর আর এবং টিম এমআই এর মধ্যে একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ হবে এবং এই উপলক্ষে ওয়ান এক্সে আপনাদের প্রথম জমার উপর তেরো হাজার টাকা বোনাস পাওয়ার সুযোগ দিচ্ছে। বোনাস দাবি করুন, পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করুন, আমার প্রোমো কোড সব ব্যবহার করে নিবন্ধন করুন, অনুমান করুন এবং ওয়ান এক্সের সাথে একসাথে জিতুন। বিজয়ী টাকা বিকাশ নগদ রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, ওয়ান এক্স বেটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, ডাউনলোড করুন এবং আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং আপনার প্রিয় দলকে সমর্থন করুন এবং নগদ পুরস্কার জিতুন।
ওরে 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 ওই গাইস, ভাই রে ভাই, আমি ওয়ান ট্যাপ মারার ট্রাই করতেছি ওয়ান ভি ফোরের। ভাই আমি তো লিজেন্ড হয়ে গেছি রে ভাই রে ভাই। ভাই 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 ভাই, আরে ভাই দাঁত আমার ভাই, আমি আর নিতে পারতেছি না প্যারা। হ্যাঁ, ও ও ও ও ও
ও ভাই সাপ, হুম হুম ভাই রে ভাই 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 আরে ভাই আরে ভাই আরে ভাই প্যাক তো ভাঙ্গা মারতেছে রে ভাই, শেষ শেষ। আরে তুই মানুষের বাচ্চা এরা, হাট কি রে ভাই, প্যাক ভাঙ্গা চুইরা প্যাক ম্যাক কইরা মুইরা আমার আটকায় উটকায় কি করে এডি?
Got to get some pizza and regroup.
এমনিতে আমি খেলতে পারতেছি না, মিজাজ খারাপ হইতেছে কসম গাইজ, আমার মিজাজ খারাপ হইতেছে। কেন এরকম করে কেন পোলাপান ভাই? রিভাইভ না দিয়ে দেয়, ওয়ান ভি ফোর রিভাইভ দিলে তো খবর আছে। আরে ভাই এমনি গুলো পরে কেন আমার, ওয়াই এমনি গুলো পড়তেছে কেন? What the fuck, মিজাজ খারাপ হইতেছে আমার কসম ভাই,
First blood.
Seriously আমার মিজাজ খারাপ হইতেছে ভাই। আরে ভাই এতগুলো কেন পড়ে, what the fuck. আরে রে মাদার চোদ, আমি এরগুলো করার জন্য মরে গেলাম রে
Double kill.
ভাই রে ভাই, এরা মানুষ না রে ভাই, দেখতেছে যে গোলো পড়ে। আরে তুই তো ভালো কাজ করছিস একটা, মারে নাই রে।
Blood. Double kill.
ভাই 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 কোনো রকম কোনো রকম বাইরে হইতে পারলে হয় ভাই। করতে করতে কষ্ট করতে রাউন্ডটা ব্যাক করলাম রে।
Triple kill.
ও ভাই সাপ জিজি ম্যান, আল্লাহ কিছু বলার নাই। আমার এই নেটের কারণে আমার গোলওয়াল পড়তেছিল না। ভাই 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 শেষ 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 আমি শেষ, আমি শেষ। এক এক করে আসবি আর মার খাবি, এক এক করে আসবি আর মার খাবি,
First blood.
এক এক করে আসবি আর মার খাবি, এক এক করে আসবি আর মার খাবি। দাঁড়া,
Double kill. Triple kill.
এটা আসবি আর ভাই সাপ জি ম্যান। আল্লাহ কসম গাইস, আমি চোখ দিয়ে না তাকাইতে পারতেছি না, এত পরিমাণে মানে চোখ দিয়ে পানি আসতেছে, প্লাস মনে করো যে ফুললি ব্যথা করতেছে, আমি পারতেছি না তাকাইতে। হ্যাঁ না জীবন আর কি করবো, চ্যানেলের দিকে তাকাইলে না অনেক খারাপ লাগে, এত কষ্টের চ্যানেল তো, মানে এত কষ্ট করে এ পর্যন্ত আসার পরে
First blood.
এবার হলো পিসিতে ল্যাগ দিতেছে ভাই, ট্রাস্ট মি। আর আমার একটা জিনিস খুব খারাপ লাগছে যে তোমরা এত ইসের পরেও মানে কেন তোমরা, আরে ভাই কেন তোমরা ই করতেছো না বুঝলাম না, মানে চ্যানেলটা ডাউন হয়ে গেছে, আমার চ্যানেলটা ডাউন চলতেছে, তোমরা কোনো সাপোর্টই দিতেছো না। বলছিলাম জাস্ট ভিডিওগুলো একদম শেষ পর্যন্ত দেখো আর একটু শেয়ার করো। ভাই আমি কান্নাকাটি করে সিম্পাতি নিতেছি না, আবার তোমরা সিম্পাতি পাইবো না, আমার কিন্তু চোখ দিয়ে অটোমেটিকলি পানি পড়তেছে আর আমার পিসি ল্যাগ দিতেছে, আমি খেলতে পারতেছি না।
Kill.
এটা কেউ সিম্পাতি পাইবো না, এটা আমার চোখের সমস্যা। হ্যাঁ, কোনো প্রকার কোনো সিম্পাতি নেওয়ার প্রয়োজন নাই। যারা আমার এমনিতেই ভালোবাসে তারা আমার চ্যানেল ডাউন হইলেও আমার ভিডিও দেখবো, কেন নাই। ওরে রে রে রে,
Triple kill.
ও ভাই মাইরা ইমো আল্লাহ লল দিতেছে দেখি। ওয়ান ট্যাপ দিয়ে ওরা মাইরা দিব, আমার নানির খালি ঘর ওরা বইরা দিব।
First blood.
ও ভাই রে ভাই, আর কি করবো ভাই, আপনি মারলে পরে মানুষ বাঁচে। ও ও ভাই, ও ভাই, ও ভাই, দে এক এক গান দিয়ে খেলি। ওরে রেড, ওরে রেড, ওরে রেড, কি খেলবো ধর বল। আমার খেলা, আমার আমার কেউ রিপোর্ট রিপোর্ট টিপোর্ট মাইরো না গাইস। হ্যাঁ, ওরে আন্টির ছেলে, ওরে আন্টির ছেলে, ওরে আন্টির ছেলে রে। ইয়ংকি রেড না, এ রাউন্ডে ইয়ংকি ছাড়া অন্য কোনো গান ইউজ করবো না। ও ওরে
Double kill.
সেরা ছিল ভাই, আমার মনে হয় সেরা একটা ম্যাচ ছিল। আমি হারলেও আমার সমস্যা ছিল না, ওদের রিকোয়েস্টে কাস্টমটা খেলা ছিল। হ্যাঁ ভাইয়া কি অবস্থা, কেমন কেমন খাইলা, ভালো লাগছে?
আসলে ভাইয়া আপনার খেলা এরকম ভাবে আগে কখনো দেখি নাই তো। অনেক Guild লিডাররা অনেক ফোর ভার্সেস ফাইভ ভার্সেস কইরা ওরা মনে করে যে ভিডিও ছাড়ে, কিন্তু আপনি কখনো ছাড়েন নাই ভাইয়া।
আচ্ছা
আম- তাই আমরা মানে অন্যরকম ভাবছিলাম, ভয় করছিলাম।
সারা আছে অনেক অনেক আগে। আমি রিসেন্টলি হচ্ছে কি, রিসেন্টলি আমার হচ্ছে ওয়ান বি ফোর ভিডিও করা হয়নি। হ্যাঁ রিসেন্টলি হচ্ছে নর্মাল ওই যে র্যাঙ্ক ট্যাঙ্ক পুশ দেওয়াতে ওই র্যাঙ্ক ট্যাঙ্ক বা এই যে র্যাঙ্ক প্লেয়ারদের সাথে ওয়ান বি ওয়ান, ওইভাবে আর ওয়ান বি ফোর কখনো করা হয়নি।
জি ভাইয়া।
আর আমি যে আফটার লং টাইম এতদিন পরে যে এরকম ওয়ান বি ফোরে খেলতে পারবো ভাই, এক রাউন্ডে কিন্তু ফুললি ডেজার্ট দিয়ে মারছি তোমাদের চারটারে, মনে আছে?
জি ভাই, মনে আছে, মনে আছে।
ফুললি ওয়ান ট্যাপ দিয়ে মারছি চারটারেই, ওয়ান ট্যাপ দিয়ে মারছি ডেজার্টের। আর তো শর্টগানের ওয়ান ট্যাপ এই সেই তো মারছি। তো যাই হোক, গেম প্লে কি ঠিক আছে, লিডার হিসাবে কি চলে?
জি। জি ভাই, চলে ভাই, চলে। আমরা আসলে বুঝতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত।
না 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 না, তোমরা বলছিলা যে ভাই আপনার সাথে খেলার শখ ছিল আর ভিডিও বানানোর ভিডিও হয়ে গেছে, যে তোমাদের শখ তো পূরণ হয়েছে। আমি হাইরে গেলেও সমস্যা ছিল না, বাট তোমাদের শখ তো পূরণ হয়েছে, এটাই অনেক কিছু। ঠিক আছে, আর আমি তোমাদের সাথে সময় দিতে পারি না, কিছু মনে করো না। গিল্ডে আসো থাকো, যখন আমি ফুললি গেমে ব্যাক করবো ইনশাল্লাহ তখন থেকে তোমাদের জন্য টুর্নামেন্ট অ্যারেঞ্জ করবো, ইভেন গিল্ডের প্লেয়ারদের জন্য ভালো কিছুই করবো, ঠিক আছে?
জি ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থেকো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ভাইয়া, আল্লাহ হাফেজ।
ওকে ওকে। তো অ্যাপ গাইস এই ছিল গিল্ডের প্লেয়ারদের সাথে ওয়ান বি ফোর একটা ভার্সেস ভিডিও। আর গাইস আমাদের স্পোর্টস Guild, I mean যেখানে কাস্টম প্লেয়াররা থাকে, স্পোর্টস গিল্ডে কিন্তু ভালো ভালো কিছু প্লেয়ারের দরকার। সো যদি তোমরা কেউ আসতে চাও sports guild, I mean Shafiq army গিল্ডে, তাহলে কিন্তু তোমাদের নাম আপনার ব্যানার চেঞ্জ করে এই যে আমাদের এই যে মেন গিল্ডে যেরকম আছে না, তো এরকম সেম করে যারা ভালো প্লেয়ার আসো তারা তোমরা এই গিল্ডে জয়েন দিয়ে রাখো। আমি তোমাদের Guild আইডি কোড দেখাই, আমাদের মেন Guild ফুল, তো এই গিল্ডে তোমরা জয়েন দিয়ে রাখো। Guild কোড এই যে উপরে দেয়া, ঠিক আছে। Guild কোড হচ্ছে হলো এই যে one zero one three five nine eight two three six, ঠিক আছে। এটা হচ্ছে Guild কোড। সবাই জয়েন দিয়ে রাখো। ভালো প্লেয়ার যারা আসো টুর্নামেন্ট খেলতে পারো বা কাস্টম প্লেয়ার যারা আসো ভালো প্লেয়ার অবশ্যই তারা জয়েন দিও। আর লেভেল মিনিমাম সিক্সটিন ফিফটিন হইলেই হয়েছে, আইডি ডাজেন্ট ম্যাটার, তোমরা জয়েন দিয়ে রেখো। ফার্স্ট অফ অল তোমাদের নাম চেঞ্জ করে জয়েন দিলেই হবে, পরবর্তীতে আপনার ব্যানার চেঞ্জ করে ফেলো, সমস্যা নেই।